দূর মিয়া, আপনি চোখ কই রেখে হাঁটেন, রাস্তাঘাটে দেখে হাঁটতারেন না? চোখ কই রেখে হাঁটেন মিয়া, বাসায় রেখে গেছেন নাকি চোখ? দূর মিয়া, হাঁটলে হয়তো বললাম হলে, রাস্তাঘাটে দেখে হাঁটতারেন না মিয়া, সরান।
দুরু মিয়া কথা কইন না, মাথা সাথে এমনি গরম আছে অনেক।
কেন ভাই, আপনার কি হইছে ভাই?
ভাই কথা কইন না আর ভাই, দুটা দিন ধরে বউটা বিচারে পাইতেছি না। আপনারা কি আমার বউটারে দেখছেন?
ভাই আমি ওই দিনকে আপনার বর্ডারে দেখছিলাম তো।
ভাই কই দেখছেন, কই দেখছেন কন্যা একটু আমারে।
ভাই ওই দিনকে গোসল করার সময় দেখছিলাম আর কি।
গোসল করার সময় দেখছেন মানে? ওই মিয়া আপনার তো ক্যারেক্টার খারাপ মিয়া, আপনার ধরে তো এখন কতন কেলাইতে মন চাইতাছে। নেক্সট টাইম যদি তোরে আমার সামনে দেখছি তাহলে তোর খবর আছে।
বন্ধু তোর বেশি লাগছে রে।
দূর বেটা যা, তোর আমার বন্ধুই না।
কেন বন্ধু বেশি লাগছে?
যা বেটা, আমার এন্দা মারতাছে, তোরা দুজনে এন্দা পালায় ওষুধ গা, তোরা দুজনে পারলি না আমার বাসাইতি।
যেই কথা কইছত বন্ধু, আমরা দুইজনে থাকলে মার খাইলাম বললে।
তোরাও বিশ্বাস করলি বন্ধু আমার মতো ভালো ছেলে এরকম কাজ করবে?
কেন বন্ধু তুই না তোর নিজের মুখ দিয়ে বললি গোসল করার সময় তার বউরে দেখছিলি?
বন্ধু তারা আমি এখন কেমনে বুঝামু যে আমি গোসল করার সময় তার বড় দেখছি রাস্তা দিয়ে হাইটে যাইতেছে।
কেন তুই এই কথাটা আগে বলতে পারলি না?
বন্ধু হ্যাঁ কি আমার বলার সুযোগ দিছে? মুহূর্ত কথাটা পড়তে দিরি, হ্যাঁ আমার মারতে দিরি হয় নাই।
আচ্ছা বন্ধু যাওয়ার হইছে, এখন আর কিছু মনে করিস না, চল জায়গা।
চল যাই গিয়া, তোরা আমার বন্ধু না, তোরা আমার শত্রু।
আমার কি দোষটা ছিল? তোমার সব আপনারাই পূরণ করছি, তোমাকে লেগে আমার চাই না গেছে। এই জুনাইদ, এদিকে আয়।
বন্ধু যাইস না যাইস না, সেদিনকে যে মাইর দিছে, যাইস না যাইস না।
ধরো আমি আইতাম না, সেদিন কেমনে যে মার দিছেন।
মারতাম না, মারতাম না, আয় আয় আয়।
হ্যাঁ ভাই বলেন, কি লেগে ডাক দিছেন? সেদিন কেমনে ভাই যে মার দিছেন, আমার লগে দিয়ে দেখছেন তো ভালাইছে ভাই।
ভাই সরি, ভাই সরি, সেদিনকে আমার গাছটা ভাই একদম দিবে না ভাই, আমার ভুল হয়েছে ভাই।
ভাই আপনার বউরে কি পাইছেন?
না ভাই, না ভাই, আমার বউটা আসলে হারায় নাই ভাই। খোঁজ খবর নিয়ে দেখলাম ভাই আমার বউটা আরেকজনের সাথে পালাই গেছে ভাই, কিন্তু আমার নিতে ভুলে গেছে।
মিউজিক।